একটা বিষয় থেকে যায়, অনেক সময় দেখা যায় লিচুর বিভিন্ন ধরনের ক্লেমও আসতে পারে।
হ্যাঁ, কেলেম আসতে পারে। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা আসলে আপনাদের কাস্টমারদের জন্য আসলে কেমন ধরনের মানে সার্ভিস দিতে পারবেন, এই জিনিসটা একটু যদি আমাদেরকে বলতেন।
মানে সার্ভিসটা মানে কাস্টমারের জন্য
বাগান থেকে আমার।
নাকি এগুলো লিচু থেকে বিভিন্ন আড়ত থেকে আমরা যেরকম শুনি, একদম সরাসরি বাগান থেকে?
হ্যাঁ, না না না, আমরা সরাসরি বাগান থেকে নিয়ে এসেছি, বাগান থেকে নিয়ে এসেছি। এই জায়গাটা শুধু আমি ভাড়া নিচ্ছি, এখানে হাতে বিক্রি করি, আড়তদারি বহু দিতে হয়, এই জন্য আমি এখানে হাতে বিক্রি করি।
এবং আচ্ছা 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 তো
আছে, মনে করেন আমরা যোগাযোগ করি, যদি মোবাইলে যদি যোগাযোগ থাকে তাহলে কুরিয়ারে পাঠাই আমরা।
জি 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 আচ্ছা আচ্ছা।
এখানে এসি পরিবহন আছে, আর সুন্দরবন আছে, অনেক কুরিয়ার আছে এখানে।
এখন যে এখানে যে বর্তমান যে লিচুর দাম এবং লিচুর যে মান, এই লিচুর মান এবং দাম সম্পর্কে আপনার কাছে একটু কথা শুনতে চাই।
আজকে ঈদের
আসসালামু আলাইকুম, this is me Fahim here and come back with another new video. এবং আমি আজকে কোথায় আসছি? আজকে আমি আসছি দিনাজপুরে এবং এই জায়গাটার নাম হলো কালীতলা। এবং দিনাজপুরের এই কালীতলাটা আসলে কিসের জন্য বিখ্যাত? দিনাজপুরের নাম শুনলেই যে বিষয়টার কথা সবার সামনে মাথায় আসে সেটা হলো আর কিছুই নয়, লিচু। এই লিচুর রাজধানী খ্যাত দিনাজপুরে আজকে আমি আসছি আপনাদের কালীতলায় এবং এই কালীতলায় কি পাওয়া যায় সেই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের শুধু দেখানোর চেষ্টা করব না, এটা দাম কত এবং এটা কিভাবে এই বাজারে আসে সবকিছু দেখানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন, ফলো করে আমাকে সাপোর্ট করবেন, এই আশা ব্যক্ত রেখে চলুন শুরু করি আজকের এই নতুন ব্র্যান্ড নিউ আর একটা ভিডিও। আমি ফাহিম আছি এবং আমার সাথে আছে ক্যামেরাম্যান হিসেবে শারিয়া শাফিন। আমরা চলে এসেছি আর একটা লিচুর দোকানে এবং আমি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব এখানে লিচুর দাম কেমন এবং এখানে কি কি লিচু পাওয়া যাচ্ছে এবং এই লিচুগুলো কোথায় থেকে এসেছে। এখানে আরেকজন লিচু ব্যবসায়ীর সাথে এই কালীতলাতেই এই দিনাজপুরের যে লিচুর জন্য বিখ্যাত, আসলে লিচুর রাজধানী খ্যাত এই দিনাজপুরে এক ব্যবসায়ীর সাথে আমরা এখন কথা বলবো। এখানে দেখতেই পাচ্ছেন এক বড় ভাইয়া এখানে তিনি বসে আছেন, তিনি আসলে লিচু নিয়ে বসে আছেন। তো তার সাথে আসলে কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইয়া প্রথমে আপনার নামটা শুনতে যাচ্ছি এবং পরিচয়টা।
আমার নাম শাহানুর। শাহানুর
আচ্ছা আচ্ছা, এই লিচুর তো মালিক আপনি?
নিচু মালিক আমি, আমি নিজে বাগানিয়া।
জি জি। এই আচ্ছা আচ্ছা, মানে আপনি সরাসরি কি সরাসরি বাগান থেকে নিয়ে আসছেন লিচুগুলো, নাকি এগুলো লিচু থেকে বিভিন্ন আড়ত থেকে আমরা যেরকম শুনি একদম সরাসরি বাগান থেকে?
এই জায়গা এই টাকা ভাড়া নিচ্ছি আমি সরাসরি বাগান থেকে আমার। হ্যাঁ, না না না, আমরা সরাসরি বাগান থেকে নিয়ে এসেছি, বাগান থেকে নিয়ে এসেছি। এই জায়গাটা শুধু আমি ভাড়া নিচ্ছি, এখানে হাতে বিক্রি করি, আড়তদারি বহু দিতে হয়, এই জন্য আমি এখানে হাতে বিক্রি করি।
এবং আচ্ছা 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 আচ্ছা। তো আমি মূলত এই ইউটিউব থেকে আসছি এবং আমি আসলে দেখাতে চাই আমার দর্শকদের যে এখানে যে বর্তমান যে লিচুর দাম এবং লিচুর যে মান, এই লিচুর মান এবং দাম সম্পর্কে আপনার কাছে একটু কথা শুনতে চাই।
আজকে ঈদের ঈদের উপলক্ষে আজকে একটু বাজারটা চড়া।
আচ্ছা আচ্ছা
বোম্বাই পাইকারি পাঁচ হাজার টাকা আজকে, চায়নাটা এগারোশো বারোশো টাকা পাইকারি আজকে। এটা হলো চায়না টু
এই পাঁচ হাজার টাকা যে বললেন, এটা আসলে মানে কেমন কেমন মানে মুম্বাই?
বোম্বাই, এটা বোম্বাই পাঁচ হাজার টাকা হাজার, এটা পাইকারি বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সাড়ে পাঁচশো টাকা এখানে হাতে বেচেছি, আরো পঞ্চাশ টাকা বেশি পাচ্ছি এখানে, বুঝছেন?
আচ্ছা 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 আর
আর চায়নাটা শুধু এগারো এগারো হাজার, সাড়ে এগারো হাজার, বারো হাজার পর্যন্ত বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আপনার এখানে কি কি লিচু পাওয়া যাচ্ছে?
আমি বিক্রি করলাম বারো হাজার করে বিক্রি করলাম। এখানে পাওয়া যাচ্ছে আমার বেদানা আছে, এই যে এটা বেদানা, ওইটা বোম্বাই, এটা হলো চায়না।
আচ্ছা আচ্ছা, বোম্বাই। আপনার কাছে চায়না থ্রি, বোম্বাই এবং বেদানা রয়েছে।
হ্যাঁ, বেদানা আছে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ আপনার বাগানটা কোথায় ভাই?
বাগানটা আমার বিরল মাধমাটি, বিরল মাধমাটিতে,
আচ্ছা আচ্ছা, সেই বিরল দিয়ে আমরা প্রিয় দর্শক আমরা এখানে আসার পর শুনেছি যে তিনটা স্থান থেকে যে লিচুগুলো আসে, এই লিচুগুলোর আসলে বেশ মানে এবং গুণে অনেক ভালো হয়। তার মধ্যে এই বিরলের যে মাধবহাট, নামটা কি বললেন ভাই?
বিরল মাধমাটি। আমার নাম শাহানুর ইসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিরলের লিচুগুলো বেশ মানে ভালো হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়।
খুব ভালো।
তো এটা আমরা আসলে শুনেছিলাম। আমাদেরকে একটু কি দেখানো যাবে কোনটা কি লিচু?
এই যে এটা চায়না, এটা হলো চায়না,
এটা হলো আপনার চায়না থ্রি। হ্যাঁ, আর আমাদেরকে একটু যদি বলতেন বেদানা কোনটা?
এটা হলো চায়না, এটা হলো বেদানা, ওইটা হলো বোম্বাই।
এটা হলো বেদানা লিচু। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে
এটা বোম্বাই স্যার, এটা বোম্বাই।
বোম্বাই, এই যে বোম্বাই, এই যে বোম্বাই।
এটা বোম্বাই লিচু।
হ্যাঁ বোম্বাই।
এখানে অনেকে রয়েছেন।
দাম কম, দাম কম, দাম কম।
সব বাগানের মাল এগুলো, সব বাগানের মাল।
জি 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 এখানে সবই আসলে এগুলো বাগান থেকে আসলে নিয়ে আসা হয়েছে এবং শাহান ভাই আসলে তিনি আসলে এগুলো বাগান থেকে তুলে নিয়ে এসেছেন।
হ্যাঁ,
তো আপনার সাথে আরেকটু কথা বলতে চাই ভাইয়া, কথা বলতে চাই যে আমরা আসলে এই লিচুগুলো যখন আমাদের কাছ থেকে কেউ আমাদের এই ভিডিও দেখে কেউ অর্ডার করবে, আসলে কিভাবে অর্ডার করবে আপনার কাছে, বা আপনাকেই বা কিভাবে তারা মানে আপনার কাছে আস পৌঁছতে পারবে এই লিচুর জন্য, একটু যদি বলে দিতেন আমাদেরকে।
বলেন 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 বলেন। আসে কেউ মোবাইলের নাম্বার নিয়ে যায়, আসে ভালো নিচু যারা ভালো লাগে যে আমাদের কাছে আসি যায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে কেউ সশরীরে এসেও নিয়ে যায়, আবার কেউ কেউ আপনার ফোনে ফোন করে আসলে অর্ডার করে থাকেন।
হ্যাঁ, বাগানও নেয়, ফোন নাম্বার বাগানও বাগানও দিই, হ্যাঁ বাগানও দিই।
এখন আমি একটু শুনতে চাচ্ছিলাম আসলে ফোনে আপনারা কেমন সার্ভিস দেন, যে ফোনে যদি আপনাকে কেউ যদি ফোন দেয়
মানে অনলাইনে যারা ব্যবসা করে আমাদের কাছে বাগানে নিয়ে ওরা অনলাইনে ব্যবসা করে। ওরা
সর্বনিম্ন কত পিস লিচু আপনারা পাঠাতে পারবেন যদি আমার কোনো কাস্টমার দেখে ভিডিওটা দেখে অনুপ্রাণিত হয় এবং অনুপ্রাণিত হয়ে আপনাকে আপনার কাছে অর্ডার করে, তো তখন আসলে আপনারা কিভাবে এই লিচুগুলোকে পাঠাবেন বা কত পিস, সর্বনিম্ন কত পিস লিচু আপনি আসলে পাঠাতে পারবেন
নিচু বহুত দিই আমরা, বহুত দিই, দশ হাজার বারো হাজার বিশ হাজার পর্যন্ত দিই, সর্বনিম্ন পঞ্চাশ হাজার দিতে পারি, ভাঙ্গার সিস্টেম আছে না।
সর্বনিম্ন আর কি? আমি যদি, কারণ আমি আমি আপনাকে বলি মানে অ্যাজ এ আমি যখন কাস্টমার হিসেবে আমি তো আসলে এত বেশি লিচু নিতে পারবো না, আমি আমার ফ্যামিলির জন্য নিব বা আমি আমার কোনো প্রিয়জনদের জন্য নিব, তখন আপনি সর্বনিম্ন কত পিস লিচু আর কিভাবে লিচুগুলো পাঠান?
হ্যাঁ, অল্প স্বল্প নেয়, অল্প স্বল্প নেয়। নিচু মানে করুন যে যারা খাওয়ার জন্য বাসার জন্য নেয় দুই একশো চারশো পাঁচশো, কেউ বেটা পাঁচশো হাজার এইভাবে পাঠায় আর কি নিচু।
জি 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 মানে সর্বনিম্ন আপনি পাঁচশো অথবা এক হাজার লিচু পাঠাতে পারবেন যদি বাইরে থেকে কোনো, যেমন চিটাগাং, সিলেট, ঢাকা থেকে যদি অর্ডার করে সেই লিচুগুলো পাঠাবেন।
বেশি পাঠায় না, সর্বনিম্ন এক হাজার, হ্যাঁ বাইরে থেকে, হ্যাঁ হ্যাঁ, চিটাগাং, সিলেট অর্ডার করে।
এখানে প্রিয় দর্শক আমরা বেশ কিছু ডালি দেখতে পাচ্ছি।
খালি দাম কম, খালি দাম কম।
এই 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 স্থানীয় ভাষায় এগুলোকে কি বলে ভাই? খাঁচা।
খাঁচা বলে, খাঁচা।
স্থানীয় ভাষায় এখানে খাঁচা বলে। এবং এই খাঁচা অথবা ডালিতে করে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা একদম এসএ পরিবহনের একদম নিচে অবস্থান করতেছি।
লিচু পাঠানো হয়।
এই এসএ পরিবহনের মাধ্যমেই শাহান ভাই মূলত এই লিচুগুলোকে বাইরে পাঠানোর চেষ্টা করেন। তো ভাইয়া, আমার প্রিয় দর্শকরা যদি আপনার কাছে কোনোভাবে এই লিচু অর্ডার করতে চায় তাহলে আপনাকে কিভাবে আপনার কাছে এই লিচুটা অর্ডার করবে, সেই নাম্বার যদি কোনো কিছু থাকে আপনার কাছে, সেই
নাম্বার আছে,
নাম্বার নাম্বার
নাম্বারটা আমাদেরকে একটু যদি বলে দিতেন।
নাম্বার আছে, আমার নাম্বার আছে, মোবাইল আছে, নাম্বার আছে, আবার কার্ড আছে, কার্ড ছাপাইছি, কার্ড তো শেষ, কার্ড শেষ, এখন নাম্বার আছে আবার।
একটু নাম্বার অথবা কার্ড থাকলে কার্ডটা দেন। হ্যাঁ জি জি, আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা
জি, আমরা এখন এই শাহান ভাইয়ের দোকানের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জি, নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, নাম্বারটা হচ্ছে zero one seven zero one
Zero one seven zero one double nine
zero one double nine eight zero
eight zero
seven two.
seven two. তো আপনারা এখন জানলেন যে আসলে ভাইয়ের যে নাম্বারটা আপনারা এবং অনলাইনে, জি জি অনলাইনে যদি দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন স্থান থেকে লিচু যদি অর্ডার করতে চান তাহলে ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে আসলে লিচু ইয়ে করবেন।
এই নাম্বার আপনি চাইলে মাল পাঠিয়ে দেবো আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমি যতটুকু শুনলাম এই অত্র এলাকার মধ্যে এবং অত্র এখানে যত আড়তদার রয়েছে তাদের মধ্যে এখানে অনেকটা ভালো ভালো লিচু পাওয়া যায় এবং মানসম্মত লিচু পাওয়া যায়।
ভালো ভালো লিচু ভাই, আমাদের দোকানে ভালো ভালো লিচু, সব ভালো ভালো।
একটা জি জি একদম এসে পরিবহনের গেটের
গেটের সামনে,
গেটে গেটে
সাথেই লাগানো
একদম গেটের সামনে।
গেটে গেটে।
এই লিচুর দোকানটা থেকে আমি আজকে ফাহিম এখান থেকেই বিদায় নিচ্ছি। চলে যাব অন্য কোনো একটা লিচুর আড়তে বা অন্য কোনো দোকানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানকার লিচুর যে বাগান, লিচুর দাম সবকিছু দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
চলুন তাহলে প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দিনাজপুরের লিচুর যে বাজারটা সেটা কিভাবে বসে এবং একদমই লাইভ দেখানোর চেষ্টা করব।
ধন্যবাদ।
আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। এই কামনা রেখে আজকে একদমই র ফুটেজগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আপনাদেরও আসলে বুঝতে পারবেন তাহলে ভিডিওটা দেখে যে আসলে আমাদের লিচুর বাজারটা কিভাবে বসে। এনারা মূলত বাগানি এবং সরাসরি বাগান থেকে এই লিচুগুলো নিয়ে এসে এখানে বিক্রি করছে। এই কালীতলা লিচু বাজারের এখন যে স্থানে আছে এখানে বেশ কয়েকটা দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকটা ফলের আড়ত রয়েছে এবং এইরকম ফলের আড়ত চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মূলত এখান থেকে যে খুচরা ব্যবসায়ীরা রয়েছেন বিভিন্ন আশেপাশের অঞ্চলের জন্য, সেই অঞ্চলের ব্যবসায়ীরা এসে এখান থেকে লিচু কালেক্ট করে এবং বাইরে যেয়ে বিক্রি করে।
ভাইয়া এটা কোন চ্যানেল ভাইয়া?
বলতেছি দাঁড়ান।
স্থানীয় মানুষরাও এখান থেকে আসলে লিচু কিনে থাকেন এবং এখানে কেনার কারণ হলো এখানে বেশ লিচুটা কিছুটা সস্তা অন্যান্য এলাকার চেয়ে, কারণ এটাই হলো একদম বড় বাজার, এখানেই সব আড়ত রয়েছে, এখানে সব খুচরা ব্যবসায়ীরাও ব্যবসা করছেন। তো এখানে মূলত বাগানিরাও লিচু নিয়ে এসে বিক্রি করেন। তো এই জায়গাটাতে লিচুর পরিমাণটা এবং লিচুর দামটা তুলনামূলক কম হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম এখানকারই এক লিচু ব্যবসায়ীর সাথে। তিনি আসলে মূলত দিনাজপুরের বিভিন্ন স্থান থেকে লিচুগুলোকে কালেক্ট করে এনে এবং এই সেই কালীতলা বাজারে আসলে লিচুগুলো বিক্রি করতেছে। এবং আপনাদেরকে এতক্ষণ শোনানোর চেষ্টা করলাম যে এই লিচুগুলো আসলে কোথা থেকে আসে এবং লিচুগুলোর দাম কেমন। এবং আপনারা যারা দিনাজপুর থেকে, অনেকে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করেন যে আসলে দিনাজপুর থেকে লিচুগুলো কিভাবে অর্ডার করব, তারা আসলে চাইলেই এখান থেকে আসলে লিচু অর্ডার করতে পারবেন। এই ভাইয়ের নাম্বারও আমি দিয়ে দিয়েছি এবং আমার এখানেই দেখতে পারবেন, আমার ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে আসলে লিচু অর্ডার করতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন লিচু রয়েছে, সেগুলোর দামগুলো আমি ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
তিনশো টাকা লাগাম, ওই পাখিটা হলে
এখানেও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভ্যানে করে আসলে লিচু বিক্রি করছেন।
আল্লাহ কালা হয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন লিচু রয়েছে। ভাই, এগুলো কি লিচু?
বোম্বাই, বোম্বাই।
এগুলো হলো বোম্বাই লিচু। এটা হলো আপনার বেলাল ফলের আড়ত, এটাও আপনার এই কালীতলাতেই অবস্থান করতেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা গাড়ি এখানে দেখা হচ্ছে একটু আনলোড করা হচ্ছে। এগুলো মূলত লিচু পরিবহনের জন্যই আসলে এই গাড়িগুলোকে ব্যবহার করা হয়। এবং আমি আপনাদেরকে যে কথাটা বলে রাখি যে আমাদের দিনাজপুরের লিচু এত বেশি বিখ্যাত কেন, এই দিনাজপুরের লিচুর আসলে আমাদের মাটির যে গুণগত মান রয়েছে এটা আসলে অন্য কোথাও পাওয়া যায় না। আরো অনেক জায়গায় লিচু হয়, দিনাজপুরের লিচু শুধুমাত্র দিনাজপুরের লিচুটা আসলে এত বেশি বিখ্যাত কেন, এর কারণ হিসেবে যে জিনিসটা বলি, এর এছাড়াও কিন্তু রাজশাহীতে লিচু হয়, পাবনাতে লিচু হয়, ঈশ্বরদীতে লিচু হয়, কিন্তু এই লিচুগুলোর আসলে এত বেশি চাহিদা কিন্তু আসলে দর্শক দর্শকদের মধ্যে দেখা যায় না। মূলত এই দিনাজপুরের লিচুগুলোর মধ্যে এই চাহিদাটার কারণ হলো মাটির গুণগত মান। আমাদের মাটির যে গুণগত মান, এটার কারণেই আসলে এই লিচুগুলার এত বেশি চাহিদা এবং এই দিনাজপুরকে আসলে লিচুর রাজধানী বলা হয়। তো আজকের মতো এখান থেকে শেষ করছি। এখানে বিভিন্ন ধরনের আড়ত রয়েছে, এরা আসলে অনলাইনের মাধ্যমে আসলে ফোন কলের মাধ্যমে আপনাকে লিচু পাঠাতে পারবে। তো সেই হিসাবে আপনারা এখান থেকে যোগাযোগ করে আসলে লিচু নিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।